আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হোসেন শুভ, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে। 2023-24 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় আমি দ্বিতীয়তম স্থান অধিকার করেছিলাম।
আসসালামু আলাইকুম, this is MBBK, department of pharmacy, Jahangirnagar university. তোমাদের পরবর্তী প্রশ্ন নিয়ে আসছি। তোমাদের অন্যতম একটা প্রশ্ন, শেষ সময়ে পড়াশোনা কিভাবে হবে ভাইয়া, তাই না? যে এই সময় আসলে আমরা বুঝতেছি না কিভাবে পড়াশোনা করা উচিত, কিভাবে আমরা গুছাই নিব, পড়তে গেলেই ভয় লাগে যে অল্প সময় আমরা কেমনে শেষ করব। একটা প্রথমত একটা যে কোনো অবস্থায় মেডিকেলের একটা ধাক্কার ভিতর সেটাই সামলে উঠতে পারতেছি না, কিভাবে আমরা পড়াশোনা গুছাই নিব, তাই না? আচ্ছা, এই সম্পর্কে জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমাদের এই মুহূর্তে যেটাকে তোমরা কেন্দ্র করে আগাচ্ছ, সেখানে যে ভাইয়া টপার হয়েছে, তাই না, টপ, আচ্ছা তার থেকে আমরা একটু সাজেশন শুনবো, ঠিক আছে?
তোমাদের সেম একটা কোয়েশ্চেন আমরা অনেকবার ফেস করতেছি যে ভাইয়া লাস্ট সময়ে আমাদের প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত এবং আমরা রিভিশনটা কীভাবে দিব। সো আমরা এটা একটু আলোচনা করবো সুন্দর করে। তোমরা প্রিপারেশন কিন্তু অনেকদিন থেকে নিয়ে আসতেছো, কিন্তু তোমরা বুঝতেছো না যে লাস্ট সময়ে প্রিপারেশনটা কীভাবে গোছায় নিবা। তো এইটা তোমাদের কমপ্লিট করার জন্য তোমাদের অবশ্যই তোমাদের প্রিপারেশনটা হওয়া উচিত জাহাঙ্গীরনগর ডি ইউনিট টাইপে। সো তোমাদের অবশ্যই তার মানে কোয়েশ্চেন ব্যাংকটা অবশ্যই বুঝতে হবে যে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের কোয়েশ্চেনটা আসতেছে কীভাবে। তোমরা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনটা একটু ট্রিকি হয়, মানে তোমাদের এখানে কঠিন করবে না, বাট অ্যান্সারটা এমন টাইপে থাকবে যাতে মনে হয় যে এটাও হতে পারে এটাও হতে পারে। সো তোমাদের ফার্স্ট অফ অল যে করণীয়টা হচ্ছে অবশ্যই কোয়েশ্চেন বুঝতে হবে যে কোন টাইপের কোয়েশ্চেন আসতেছে। দ্বিতীয়, তোমাদের অবশ্যই মেন বইয়ে ফোকাস দিতে হবে এবং এটা পড়াশোনাটা করতে হবে কোয়েশ্চেন ব্যাংক অনুযায়ী। তোমাদের দেখবা যে যে টাইপ থেকে বেশি কোয়েশ্চেন আসতেছে তোমাদের ওই টাইপগুলো মার্ক করে সুন্দর করে বোর্ড বই থেকে প্রিপারেশনটা নিতে হবে। সো অবশ্যই তোমরা কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, প্লাস তোমাদের বোর্ড বই থেকে সুন্দর করে ওই টপিকগুলো সুন্দর করে গোছায় নিবা, যে দেখবা তোমাদের প্রিপারেশনটা অনেক ফুলফিল হবে। তো তোমাদের এমবিবিকে ভাইয়া এই সম্পর্কে একটু বিস্তারিত বলবে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া অলরেডি বলেই নিছে, ঠিক আছে। ভাইয়া তো আমার মুখের কথা রাখে নাই, আমি একটু ওটাকে একটু রিকভার, একটু রিপিট করি। দেখো, আচ্ছা দেখো, তোমরা যখন এই যে কোনো একটা টপিক নিয়ে পড়তেছো না, ওই একটা টপিক মনে করে একটা অধ্যায় ভিত্তিক পড়তে পারো অথবা সম্পূর্ণ সাল ভিত্তিক কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে পারো। তো এই ক্ষেত্রে যদি অধ্যায় ভিত্তিক পড়া হয় বা যে কোনো একটা প্রশ্ন পড়তেছো, ওই প্রশ্নের নিচে অনেক ব্যাখ্যা হয় না, যে একটা প্রশ্ন করছি তার সলভ পাইছি। একটা প্রশ্নের ক্ষেত্রে কয়টা অপশন থাকে ভাইয়া? এ থাকে, বি থাকে, সি থাকে, ডি থাকে, তাই না? কোনো কারণে তোমার যদি অ্যান্সার হয়ে যায় যে হ্যাঁ বুঝতে পারতেছি তোমার অ্যান্সার হয়েছে এ, এ অ্যান্সার হয়েছে, এইটুকুতে সীমাবদ্ধ থাইকো না, বি কেন হলো না, সি ডি কেন হলো না, সি কেন হলো না, এটা হওয়ার জন্য কি প্রশ্ন হওয়া উচিত? তার মানে বুঝতেছো তুমি একটা প্রশ্নতে কয়টা প্রশ্ন পাচ্ছ ভাইয়া? অলরেডি চারটা প্রশ্ন পেয়ে গেছো। অ্যান্ড এটার পর এই টপিক থেকে তুমি ব্যাখ্যা দেখো এবং এই টপিক অনুযায়ী বইটা দেখো। মানে তুমি যদি চাও যে এখন আমি পুরাটা বইটা আবার রিভিশন দেবো, সে সময় তোমার হাতে নাই, বুঝছো? তো এই ক্ষেত্রে আমি যেটা করতে পারি, আমি এই টপিকটা যেই প্রশ্নটা আসছে ওই প্রশ্নের আশেপাশে কোনটা আসা উচিত সেটা দেখব। তোমাকে একটা যদি উদাহরণ দেওয়া হয়, কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা পড়ছো না নেয়ার আয়ার, এই যে আয়ার রিলেটেড বেশ কিছু পড়ছো না ভাইয়া, নেয়ার আয়ার। আচ্ছা, এখন তোমার মনে করো কোনো পরীক্ষাতে নেয়ার আয়ার চলে আসছে, যেহেতু নেয়ার আয়ার আসছে তার মানে তুমি অলরেডি বুঝে গেছো নেয়ার আয়ার যেহেতু আসছে তার মানে নিশ্চয়ই ফার আয়ারও আসা সম্ভব, তাই না বলো? তোমার পরীক্ষায় ফার আয়ার আসতে পারে, হ্যাঁ, তারপর আবার কি এই মিডল আয়ার এটাও তো আসতে পারে, তাই না?
অথবা মিডল ইয়ারও আসতে পারে।
তো তুমি একটা কোশ্চেন সলভ করার মাধ্যমে তুমি অলরেডি ওই টাইপের যতগুলো আসা সম্ভব সবগুলো অ্যানালিসিস করতে পারতেছো, ঠিক আছে? এভাবে যদি পড়তে পারি ইনশাল্লাহ তোমরাও ভাইয়ার মতো টপার হবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্নতে আসছি।